আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আসছি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার কাঁসারিপাড়া গ্রামে। জানা গেছে, ব্রহ্মপুত্র নদীর তীরে ইসলামপুরের উত্তর দরিয়াবাদ ফকিরপাড়া গ্রামে কাঁসা শিল্পটি গড়ে ওঠে। পরে এলাকাটি কাঁসারিপাড়া নামে পরিচিত লাভ করে। একসময় ইসলামপুরের কাঁসা শিল্প বিশ্ববাজারে বেশ কদর ছিল। এখনও তা বিরাজমান রয়েছে এই ইসলামপুরের কাঁসা শিল্প। কাঁসা শিল্পদের নিপুণ হাতের তৈরি কারুকার্য নান্দনিক কাঁসা একসময় দেশের গণ্ডি পেরিয়ে স্থান করে নিত সুদূর লন্ডনে। তৎকালীন ব্রিটিশ সরকার 1942 সালে লন্ডনের হার্মিংহাম শহরে সারা বিশ্বের হস্তশিল্প প্রদর্শনীর আয়োজন করেছিল। ওই প্রদর্শনীতে ইসলামপুরের কাঁসা শিল্পর কারিগর স্বর্গীয় জগদীশচন্দ্র কর্মকার ইসলামপুরের কাঁসার তেজস্পত্রাদি প্রদর্শন করেছিল এবং সর্বশ্রেষ্ঠ শিল্প হিসেবে স্বর্ণপদক লাভ করে। এরপর থেকে সারা বিশ্বে ইসলামপুরের কাঁসা শিল্পে পরিচিত লাভ করে। এছাড়াও ঐতিহ্যবাহী শিল্প হিসেবে পাঠ্যপুস্তকেও স্থান করে নেয় এই ইসলামপুরের কাঁসা শিল্প। কাঁসা শিল্পের নিত্য সামগ্রিক জিনিসগুলো কেন ব্যবহার করবেন, আসুন জানি এই কাঁসা শিল্প ব্যবহার করার কারণে কি কি উপকারিতা আমরা পেয়ে থাকি। কাঁসার পাত্রে রাখা খাবার খেলে পাকস্থলীতে থাকা বেশ কিছু ক্ষতিকারক ব্যাকটেরিয়া ধ্বংস হয় বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। প্রতিদিন কাঁসার গ্লাসে পানি পান করলে শরীরের দূষিত পদার্থ বেরিয়ে যায়। লিভার ও কিডনির কর্মক্ষমতা বাড়াতেও দারুণ কাজে আসে এই ধাতুটি। রাতে কাঁসার গ্লাসে পানি রেখে পরের দিন সকালে পান করুন। নিয়মিত এভাবে পানি পান করলে শরীরে তামা বা কপারের মাত্রা বাড়তে শুরু করে। ফলে এদিকে যেমন শরীরে কোষের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, অন্যদিকে আয়রনের শোষণ করে এবং এটি হাড়ও বৃদ্ধি পাওয়া যায় বলে ধারণা করেছেন বিশেষজ্ঞরা। আমেরিকান ক্যান্সার সোসাইটি বলেছে, কাঁসার পাত্রে খাবার খেলে হার্ট অ্যাটাক, কোলেস্টেরল এবং উচ্চ রক্তচাপের মতো রোগের ঝুঁকি কমে যায়। শরীরে তামার ঘাটতি দূর করতে সাহায্য করে এই কাঁসা শিল্পগুলো। তাই আমরা এই বাংলার ঐতিহ্যকে ধরে রাখার জন্য সবাই আপ্রাণভাবে চেষ্টা করব।
যদিও কাঁসার সামগ্রী জিনিসপত্রগুলোর দাম অনেক বেশি, কিন্তু আমরা যদি আস্তে আস্তে সবাই এই সকল জিনিসগুলো ব্যবহার করি তাহলে আমাদের অনেক উপকারে আসবে। আজকের ভিডিওটি এটুকুই ছিল কাঁসার সামগ্রী নিয়ে। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।